গুড মর্নিং, শুভ সকাল। এবার আমি চলে এলাম চান করে ঠাকুর পুজো করব। ঠাকুরের ড্রেস পরে নিয়েছি। আমার মেয়ে আমার পেছন ছাড়ছে না, ও আমার সঙ্গে পুজো করবে। এই তো আমার মেয়ে চলে এসেছে, ও আমার সঙ্গে ঠাকুরকে জল দেবে, আমার পেছন ছাড়ছে না। ও একাই দিত, বদমাইশির দোষে ওকে ঠাকুরের জল দেওয়া ছাড়াবার জন্য দুজনাতেই দেওয়া হচ্ছে। এই চলে এলাম আমার ঠাকুর ঘর। এই পুজোর বাসন টাসন সব ধোয়া আছে, ফুল টুল তুলে এনেছে আমার মেয়ে। এবার সুন্দর করে সাজিয়ে মা বিটিতে ঠাকুরকে জলটা দেবো। মন্দিরের বাসি ফুলগুলো সব আমরা এখানে ফেলে দিলাম। এই সব দেখছেন ফুল আমার বর তুলে এনেছে, তাও আমার মেয়ের পছন্দ হয়নি বলে আরও ফুল তুলে নিয়ে এসছে। এবার এই ফুল সব মন্দিরে সাজিয়ে নেব। মিষ্টি জল দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ফুল সাজানো হয়ে গেছে। এখানে আমরা মা বেটিতে সাজিয়েছি, এখানে একটা ঠাকুর আছে। এবার চলে এলাম আমাদের দোকান ঘরে ঠাকুরের কাছকে। এখানে এই সুন্দর করে ফুল সাজিয়ে মিষ্টি জল দিয়ে দেওয়া হয়েছে। চলে আসছি হরি মন্দিরে। এখানে এমনি করে একটা ফুল এঁকে, গোলাপ ফুল এঁকে সুন্দর করে মন্দিরটা সাজানো হয়ে গেছে। এবার মন্দিরে জল ঢেলে দেওয়া হলো হরিকে। সিঁদুর কটো নিয়ে নিয়েছি, মা লক্ষ্মীর চরণের সিঁদুর, সব দেবদেবীর চরণের সিঁদুর দিয়ে দেওয়া হলো। এখানে ধূপকাঠি দেখানো হয়ে গেল। হ্যাঁ, সব দেবদেবীকে ধূপকাঠি দেখানো হয়ে গেল, মহাদেবকে ধূপকাঠি দেখানো হয়ে গেল। এবার চলে এলাম দোকান ঘরে। মা লক্ষ্মী, গণেশ দেবতা, বিশ্বকর্মাকেও ধূপকাঠি দেখানো হয়ে গেল। এখানে একটা ধূপকাঠি দিয়ে দেবো। এবার চলে এলাম হরি মন্দিরে, ধূপকাঠিটাও দেখানো হয়ে গেল। এখানেও একটা ধূপকাঠি দিয়ে দিলাম। আমার মেয়ে প্রণাম করছে, আমিও প্রণাম করলাম। আমার মেয়ে শাক বাজিয়ে নিল, আমাকে শাক বাজাতে উল্লো দিতে দেবে না বলে ও উল্লোটাও দিয়ে নিল। সকালবেলা এই তো চামুড়ি সব কিছু সেরে এসে এই তো আমাদের মনিকা কাজ করে, ওকেও দিয়ে দিলাম একটু চা। আমার মেয়ে নিয়ে নিল বিস্কুট, চা, মুড়ি। আমি নিয়ে নিলাম ছোলা কলাই, মুড়ি, চা। সঙ্গে আমার মেয়ে চাটি চানাচুর নিয়ে নিল। ও শুধু মুড়ি চলবে না, দুই বোনেরই চানাচুর মুড়ি চাই। আমরা চা মুড়ি খেয়ে নিয়ে মেয়ে বসে পড়লো পড়তে, পড়তে বসে পড়লো। আমি এবার চলে যাচ্ছি দোকানে, আমার দোকানে। এখন এটা আমার দোকান। হুম, দোকানে এখন কোনো কাস্টমার নেই, তার জন্য এই চলে এলাম আমি আমার টেলারের কাজে। এইখানে আমি কাজ করি, এখানে বসি। ওই কাজগুলো আমি কালকে রাতে করেছি, কিছু কাজ করে রেখেছি। আজকে এই তিন বান্ডিল করব, এই তিন বান্ডিল আজকে করব, দিয়ে তারপরে যতটা করার পরে রান্না টান্না করব।
এই শার্টগুলো আমি আজ বানাবো, কেমন হয়েছে সেটা আপনারা দেখুন। টাটা টাটা।